বন্ধুরা, আমার এই দাদাভাই আসছে ঠাকুরগাঁ থেকে, তাই তো দাদাভাই? ডাক্তার কে নাম জানো কি আপনার?
ডাক্তার রঞ্জিত রায়।
ডাক্তার রঞ্জিত রায়। তো আপনারা হয়তো দেখতেছেন কয়েকদিন ধরে দাদাভাই আমার এখানে আছে। উনি অনেক শেখার আগ্রহ নিয়ে আমার এখানে আসছেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট কীভাবে করা যায় এটার জন্যই তো দাদা নাকি?
জি জি।
আচ্ছা, দাদাভাইকে চিনে রাখুন, উনি ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন। আর আজকে আমরা যে কেসটি নিয়ে আলোচনা করব, এই কেসটি হচ্ছে Chronic Calculus কোলিসাইটিস। কারণ আপনারা জানেন ক্রনিক ক্যালকুলি অর্থাৎ ক্রনিক যে পাথরগুলো আছে এগুলো সাধারণত হোমিওপ্যাথিতে যায় না, অনেক ডাক্তারবাবুরাই বলে থাকেন এবং অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা তো সবসময় বলেন যে পাথর কখনো হোমিওপ্যাথিতে যায় না, হোমিওপ্যাথির কথা শুনতে পারেন না। এই কেসটি আমি আমার মনের সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আমি অন্য কোনো ডাক্তারবাবুদের সাথে নয়, কারণ আমি ক্ষুদ্র মানুষ। আমি আমার দাদা পাশে আছেন, পাশে দাদাভাইকে দেখাচ্ছি না, কারণ উনি অনেক সম্মানী মানুষ। তো এই যে ডাক্তার ভাইয়ের পাশে উনি বসা আছে। তো দাদাভাইয়ের ছেলেটা ছিল ইন্ডিয়া, তাই তো দাদা?
হ্যাঁ, ইন্ডিয়া ছিল।
তো ইন্ডিয়া ছিল, তো ইন্ডিয়া থেকে বাবু আসছে 3 দিন আগে। কয়দিন আগে আসছে বাবু তুমি?
গত সোমবার।
গত সোমবার, ঠিক আছে। তো ওদের অনেক আশা যে আসলে আমার ওষুধ খেয়ে হয়তো ভালো হয়ে যাবে। দাদাও আমার কাছে ট্রিটমেন্ট নিচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন বা আশীর্বাদ করবেন এই বাবু এবং দাদা যেন সুস্থ থাকে। তো বাবুর এই সমস্যা হচ্ছে ওনার এই বাবুর এই গল ব্লাডারে পাথর হয়েছে এবং পাথরের সাইজটা বন্ধুরা দেখুন 15.55 mm হয়েছে। আমি রিপোর্টটি আপনাদের দেখাচ্ছি, আমি নাম দেখাবো না, এটা ইন্ডিয়ান রিপোর্ট। দাদা এটা ইন্ডিয়ান রিপোর্ট তো?
Indian report.
Indian report. সুতরাং রিপোর্টটি দেখুন আপনারা বন্ধুরা, এই প্রতিষ্ঠান থেকে রিপোর্ট করেছে, আমি নামটি দেখালাম না বাবুর। তো আমি আমার বাবুকে আজকে মেডোরিনাম কেন দিলাম বন্ধুরা, আমি আশা করি মেডোরিনামের অপ্রতুল্য ক্রিয়ায় ও অনেক সুস্থ থাকবে। আর পর্যায়ক্রমে কী মেডিসিন লাগে আপনাদের আমি জানাবো। অনেক গাদা গাদা রিপোর্ট করেছে দাদা। দাদা যদি আরও রিপোর্ট থাকে দেখান, আরও আছে না রিপোর্ট বন্ধুরা, অ্যালকাইন ফসফেট যেটা, হ্যাঁ আর আছে নাকি দাদা দেখান।
আর বাংলাদেশের রিপোর্ট আছে।
গাদা গাদা রিপোর্ট করেছে বন্ধুরা, কোনো কাজের কাজ হচ্ছে না তো, তাই তো দাদা? আরও পাথর বেড়ে চলছে নাকি?
হ্যাঁ, বেড়ে চলেছে।
আরও পাথর বেড়ে চলেছে। এই ইন্ডিয়াতে দেখাইছেন এবং আপনার বাংলাদেশে বড় বড় MBBS ডাক্তারদের তো দেখাইছেন, কোনো কাজই তো হচ্ছে না,
হ্যাঁ, দেখাইছে। না, বলছে কাটা কথা দিতে।
তো ডাইরেক্ট কাটতে বলছে। দেখা যাক, আমি আমার হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করলাম, কতটুকু ফল আসে বা বিফল আসে, আমার ব্যর্থতা সফলতা আপনাদের অবশ্যই আমি জানাবো। দেখি দাদা আর কি আছে।
কলকাতার এক ডাক্তারবাবু, উনিও দেখেছেন। দেখা যাক, আমি ওষুধ দিলাম কি হয়। আমি ফলো আপ দেবো এই কেসের, অবশ্যই আপনারা 1 মাস পরে ফলো আপ পাবেন, কতটুকু ভালো হয়েছে কতটুকু খারাপ হয়েছে আমি এটা জানাবো। তো আমার বাবু গরমে কষ্ট পায় এবং বাবু তুমি গরমে কষ্ট পাও তাই তো?
হয়।
আচ্ছা আচ্ছা, তোমার প্রস্রাব একটু ধীরে ধীরে হয় তাই তো?
হয়।
একটু স্লোলি হয় বা ধীরে ধীরে হয়, এই তো প্রস্রাব একটু আনক্লিয়ার, এবং আগে গাল দিয়ে লালা ঝরতো, এবং 12 মাস কাল আগে প্রচণ্ড ঠান্ডা থাকতো, এখন তো আর ঠান্ডা কম দাদা, ঠান্ডা তো এখন কম হয়, এখন কম আছে।
এখন ঠান্ডা কম হয়।
এবং পানি পিপাসা, অনেক পানি পিপাসা, মাঝে মাঝে এক ঘুম দিয়ে উঠে পানি খায় তো দাদা, এক ঘুম থেকে উঠে পানি খায়।
হ্যাঁ।
এবং বাবুর ঘুম আসে, প্রচণ্ড ঘুম, ঘুমের ঘরে নাক ডাকে। বাবু ঘুমের ঘরে নাক ডাকে তো বাবা?
হয়, নাক ডাকে।
নাক, ঘুমের ঘরে নাক ডাকে। আচ্ছা, এবং তুমি স্বপ্নে যা ভাব, মানে সারাদিন যা ভাবো তাই স্বপ্ন দেখো তাই তো? এবং মাঝে মাঝে তুমি কি করো, মানে ভ্রমণ স্বপ্ন দেখো তাই তো বাবা? ভ্রমণ স্বপ্ন দেখে। বন্ধুরা আপনারা একটু কেসটি দেখে নেবেন, পুরো কেসটি। গরমে গেলে মাথা ব্যথা করে তাই তো? মানে সূর্যের তাপ, আগুনের তাপ হইলে মাথা ব্যথা করে তোমার তাই তো বাবা?
হয়।
আচ্ছা না, জিহ্বার প্রথম হচ্ছে ওর পরিষ্কার, পরে একটু ময়লা আছে। এবং ও ভাত খাওয়ার পরে কি হয় বাবা? ভাত খাওয়ার পরে তোমার টয়লেটে যাওয়া লাগে, ভাত খাওয়ার পরে তোমার টয়লেটে যাওয়া লাগে।
হ্যাঁ।
আচ্ছা, ক্ষুধা আছে, প্রচুর ক্ষুধা, প্রচুর ক্ষুধা আছে বাবুর, এবং ও একটু অগোছালো থাকে, এবং পড়াশোনা মোটামুটি কাজ করে ধীরে ধীরে। এবং আগে বড় ধরনের একটা ভয় পেয়েছিল দাদা, বড় ধরনের একটা ভয় পেয়েছিল।
হ্যাঁ, ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
বাবু কি দেখে ভয় পেয়েছিল একটু বলবা কি তুমি?
ওই বিড়াল দেখে, অন্ধকারে বিড়াল দেখে।
অন্ধকারে বিড়াল দেখে প্রচন্ড ভয় পেয়েছিল, সে ভয়টা এখনো কাটেনি তাই তো?
না।
আচ্ছা বন্ধুরা, ভয়ের কথা শুনলে হয়তো আপনারা ওপিয়াম দেবেন, আমি কিন্তু ওপিয়াম বাবুকে এখনো ভাবতে পারিনি, কারণ আমাদের মেডোরিনাম বাবুর ভিতরে কথাটি আছে। আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট ছাড়া কখনোই কোনো রোগী ভালো হয় না, এটা আপনারা জানেন। আর কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট বলতে পা থেকে মাথা পর্যন্ত পুরো লক্ষণগুলো কালেকশন করার পরে রুগীকে ওষুধ দিলেই সে রোগীর ভালো হয়। আপনারা যদি আমার এই বাবুটাকে ফিজিক্যালি দেখতেন তাহলে হয়তো মনে করতেন ওকে আমি ক্যালকেরিয়া কার্ব দেই। আমি প্রথমে ভাবছিলাম ক্যালকেরিয়া কার্ব দেবো, কিন্তু দিতে পারলাম না। ডাক্তার ভাই আপনি কি কি ওষুধ ভাবছিলেন প্রথম দেখেই বলুন?
আমি সেটাও ভাবছিলাম যে ক্যালকেরিয়া কার্ব বা সিনা বা ম্যাডোরিনাম এগুলো দিতে পারি, এরকম চিন্তা ভাবনা করছিলাম আর কি।
এরকম চিন্তা ভাবনা করছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। উনি অনেক অনেক পড়াশোনা করে এবং অনেক মেধাবী মানুষ, ও শেখার কত আগ্রহ যে সে অনেক দূর থেকে আমার এখানে চলে আসছেন। তো ঠিক আছে। তো বাবা তোমার সাপের ভয় করে, কুকুরের ভয় করে, অন্ধকারে ভয় করে, ভূতের ভয় আছে, হাতির ভয় আছে, একা থাকতে ভয় করে, ইনজেকশনের ভয় আগে প্রচুর ছিল, এবং চোর ডাকাতির ভয় আছে, পাগলের ভয় আছে, এবং ঝগড়া ফ্যাসাদ ভালো লাগে না, ভয় করে, তাই তো?
হয়। করে। করে। আছে। আছে। করে। হ্যাঁ। আছে। আছে। আচ্ছা।
আচ্ছা, এবং তোমার ঘাড়ে ব্যথা ছিল আগে প্রচুর, চুলকানি ঘা পাশা হয়ে গেছিলো, তোমার বডি পুরো পচে গেছিলো তাই তো?
হ্যাঁ।
মা বাবা বলে, হ্যাঁ দাদা পুরো বডি তো ঘা পাশা ভরে গেছিলো, প্রচন্ড ঘা পাশায় ভরে গেছিলো।
হয়। হ্যাঁ, পচে গেছিল পুরো।
এটা তেল টেল বা যে কিসের পাতা যেন বললো বৌদি, নিমের পাতা দিয়ে রস দিয়ে এগুলো দিয়ে কমপ্লিট করেছে, দায় হয়েছিল।
নিমের পাতার রস আর নারকেল তেল।
নেবেন বন্ধুরা পুরা কেসটি, আমি একবার অল্প করে ব্যাখ্যা দিচ্ছি। অল্পেতে অপমানিত বোধ করে, অল্পেতে অপমানিত বোধ করে, এবং নিজে অল্প কথা কান্না পায়, অল্প বেশি কথা বললে কান্না করে দেয়, তাবিজ কবজ ফুফা বিশ্বাস করে।
হ্যাঁ, অল্প তো হবে। হ্যাঁ। হ্যাঁ, বিশ্বাস করতো।
আচ্ছা, এবং মেমোরি একটু দুর্বল, অনেক দুর্বল, এবং বাবুর কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারে, কিন্তু বলতে গেলে ধরা পড়ে যায়।
অনেক দুর্বল। হুম। হ্যাঁ,
আচ্ছা, এবং সততার দিকে বন্ধুরা, বাচ্চা যদিও বলেছে 50%, কিন্তু আমার কাছে মনে হয় সে আরও বেশি সৎ আছে, মিথ্যা কথা বলতে গেলে ধরা পড়ে যায়। আচ্ছা, পেটে ব্যথা আছে ডান পাশে, তাই তো বাবা? তোমার শুধু পেটটা দেখাও তো বাবা, পেটের কোন পাশে ব্যথা করে?
ডান পাশে।
ডান পাশে না? ঠিক আছে, শুধু পেটটা দেখালাম বন্ধুরা, শুধু পেটের ডান পাশে ব্যথা করে বাবুর। এবং মায়া মমতা দাদা, প্রচুর মায়া মমতা, মানুষের প্রতি অনেক মায়া।
মায়া মমতা আছে। হুম।
বন্ধুরা, মায়া মমতা আছে আমাদের রেপার্টরিতে 10টা মেডিসিন, আপনারা হয়তো অবশ্যই জানেন, আমি ব্যাখ্যা দিচ্ছি না। তার ভিতরে মেডোরিনাম একটি, নেট্টামিয়ার একটি, লাইকোপোডিয়াম একটি। বাবুর এই সমস্যা হলো কেন, ফিক্সড আইডিয়া কি দাদা যদি বলতেন?
ফিক্সড আইডিয়া হচ্ছে ও শুরু থেকে, মানে জন্মের পর থেকে ওকে নিউমোনিয়ার ইনজেকশন দেওয়া হয়েছিল।
হুম হুম জন্মের শুরুতেই নিউমোনিয়ার ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তারপর থেকে আপনার মনে হয় এটা হয়েছে, তাই তো?
সুস্থ। হ্যাঁ, নিউমোনিয়ার ইনজেকশন দেওয়া হয়েছে। হুম। হ্যাঁ।
আচ্ছা বাবা, তোমার মিষ্টি খেতে বেশি পছন্দ হয়, দুধ খেতে বেশি পছন্দ হয়, ডিম বেশি পছন্দ, তিতে বেশি পছন্দ, এবং তোমার গরম খাবার বেশি পছন্দ, এবং কাঁচা লবণ পছন্দ, তাই তো?
হয়। হয়। হ্যাঁ। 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 হয়।
আচ্ছা, টক পছন্দ, ঝাল পছন্দ, এবং মিষ্টি মাংস পছন্দ, তাই তো?
হ্যাঁ। মাংস পছন্দ।
এবং তোমার আইসক্রিম ঠান্ডা জিনিস বেশি পছন্দ, তাই তো?
হয়।
পেঁয়াজ পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে তোমার ভর্তা বেশি পছন্দ, আলু রুটি পছন্দ, ঠিক আছে?
হয়।
বিরিয়ানি পছন্দ, ফাস্টফুড পছন্দ, তাই তো? কিন্তু তোমার চর্বিযুক্ত খাবার পছন্দ না, তাই তো বাবা?
না।
আচ্ছা, তাহলে এই বাবুর বন্ধুরা অতীতে হয়েছিল নিউমোনিয়া, অ্যাজমা এবং জ্বর হয়েছিল। ওর বাবার আছে থাইরয়েডের সমস্যা, মার আছে হচ্ছে জিবি স্টোন এবং অপারেশন, মানে ওর মারও সেম সমস্যা ছিল। তাহলে আপনারা জানেন জেনেটিক্যালি যে রোগগুলো পায় বন্ধুরা, সেখানে কোন কোন মেডিসিন ভালো কাজ করে। তো সেই সুবাদে আমি কেন দিলাম এর ব্যাখ্যাটা আমি অল্পেতে দিচ্ছি। এবং বাচ্চা দাদা কীভাবে ঘুমাতে পছন্দ করে বলছেন?
ও ভুট হয়ে ঘুমায়।
ভুটে ঘুমাইতে বেশি পছন্দ করে। আচ্ছা, ভুটে ঘুমাইতে বেশি পছন্দ করে এবং ও হাঁটা চলা পরে দেরিতে শিখছে, হাঁটা চলা কথাবার্তা দেরিতে শিখছে।
অনেক দেরিতে খেয়েছে। হুম।
আচ্ছা, এবং ও নতুন নতুন ড্রেস জামা কাপড় পছন্দ করে, মেয়েদের পোশাক একসময় পরতো, পরে ছবি তুলে আবার ই করে ফেলতো।
হুম, করে। করতো।
আচ্ছা, এই কথাগুলো বন্ধুরা আমাদের নেটটা আমাদের মেডোরিনামে খুব ভালোভাবে স্ট্রংভাবে কাজ করে।
হুম।
এবং বাবুর ভ্রমণে পছন্দ আছে, ডাইন পাশের সমস্যাটা আছে। এবং বাবুর তাহলে বন্ধুরা বুঝলেন সোরিক মায়াজম, সাইকোটিক মায়াজম এবং টিউবারকুলার মায়াজমের রোগী বাবু। তো রাগ আছে, প্রচণ্ড রাগ। বাবা রাগ আছে কেমন তোমার?
প্রচণ্ড।
রাগের সময় যদি সান্ত্বনা রাগকে কমে না বাড়ে?
বারে বারে।
প্রচুর বাড়ে। আচ্ছা, এবং তুমি কথাবার্তা যখন যা বলো তখন তাই করার চেষ্টা করো।
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার সূর্যের তাপ আগুনের তাপ সহ্য হয় না, মাথা ব্যথা করে।
না।
আচ্ছা, তুমি যখন একা একা হাঁটো তখন মনে হয় যে তোমার পাশে, তুমি রাত্রে যখন ঘুমায় থাকো তখন মনে হয় তোমার পাশে কেউ ঘুমায় আছে মনে হয়, হাতে তালাশ করো, এটা মনে হয়।
হয়। হয়।
এবং নিজেকে অল্পেতে অপমানিত মনে করো দাদা, অপমানিত মনে করো, অল্পেতে
হয়।
হ্যাঁ, ও রাগে যায়।
অপমানিত মনে করো, অনেক রেগে যায় এবং একা একাই থাকতে ভালোবাসে।
হুম। হুম।
আচ্ছা, এবং তোমার অনেক রাগ হলে বাবা নদীর পাড়ে গেলে বা তোমার মানে পুকুর পাড়ে গেলে ভালো লাগে, তাই তো?
হয়।
আচ্ছা দাদা, আপনার এই কেসটি যদি জুনিয়র ভাই বোনেরা, এই যে আমার এই যে রঞ্জিত দাদা, এনার মতো যারা জুনিয়র ডাক্তার আছে এবং যারা জনসাধারণ আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদা?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদা, দাদা অনেক সম্মানী মানুষ, হায়ার এডুকেটেড পারসন, তো আমি এই জন্য দাদাভাইকে আমি দেখালাম না, তো আমি বাবুটিকেও দেখালাম না বন্ধুরা। ওনরা পুরোপুরি ভালো হয়ে গেলে ওনরা বলছেন যে পুরো ছবিটা দেখাবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে দাদা, ধন্যবাদ ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য।